আজকে রান্না হচ্ছে পেঁয়াজ পাতা পোস্ত। তো পেঁয়াজ পাতাগুলো আমি এরকমভাবে পরিষ্কার করে নিয়েছি খোসা ছাড়িয়ে। দেখুন এখানে পেঁয়াজও আছে আর পাতাগুলো খুব নরম, আর পেঁয়াজ পোস্ত বানালে খুব ভালোই লাগে, টেস্টি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো পেঁয়াজ পাতা পোস্ত বানানোর জন্য পেঁয়াজ পাতাগুলো এরকমভাবে কেটে নিয়েছি। এখানে নিয়েছি আলু, তো আলুটাও ছোট টুকরো করে কেটে নেব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলটা গরম হয়ে গেছে। তো এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, এখানে দিয়ে দিচ্ছি আলু। তো এখানে আলুটা ভাজা হয়ে গেছে। তো এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, শিলবাটাতে পোস্তটা বেটে নিচ্ছে। এখানে পোস্তটা বাটা হয়ে গেছে।
হুম।
তো এখানে আমি পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি।
হুম।
রান্নাটা হয়ে গেছে। তো রান্নাটা নামিয়ে নিয়েছি। অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে গেছে। তো রান্নাটা কিন্তু খুবই টেস্টি লাগে। আর এরকম রান্না একটা বাড়িতে করে দেখুন ঝটপট। এটা গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে ভালোই লাগে। ভালো লাগলে একটা লাইক করবেন।